একটা সত্য কথা বলবো, স্যালারি মানুষকে কখনোই বড়লোক করতে পারে না। যদি এটা আসলেই সম্ভব হতো, তাহলে পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তিও চাকরিজীবী হতো। আসলে সত্যি বলতে স্যালারি শুধু মানুষকে জীবিত করে রাখে, মানুষকে ধনী করতে পারে না। প্রতি মাসের স্যালারি শুধু ইএমআই, তারপর ভাড়া এবং খরচতেই শেষ হয়ে যায়। তারপরেও মানুষ ভাবে শুধু আগামী মাসটা আসুক, জীবনটা পাল্টে যাবে। কিন্তু জীবন আর পাল্টায় না। আগামী এগ্রিমেন্টটা আসুক শুধু, জীবনটা সেট হয়ে যাবে। আরে ভাই, সেট তো তোমার উপরে মানুষজন করতেছে, তুমি তো শুধু তাদের মেশিন হয়ে থেকে যাচ্ছ। তুমি তো প্রতিদিন 9টা থেকে 6টা পর্যন্ত অফিস করো এবং প্রতি মাসে 5, 6, 7 তারিখ পর্যন্ত অপেক্ষা করো যে স্যালারি ঢুকবে, কখন মেসেজটা আসবে, আর ভাবো এই বুঝি আমি বড় লোক হয়ে যাব। কিন্তু ওই স্যালারিতে তো শুধু তুমি পেট ভরতে পারতেছো, জীবন বানাইতে পারতেছো না। বড়লোক সে হতে পারে যে স্যালারি থেকেও আগে ভাবতে পারে, যে রিস্ক নিতে পারে, যে নিজে থেকে শুরু করতে পারে এবং যে স্যালারির অপেক্ষায় থাকে না। তাই সব সময় বলি, নিজে থেকে কিছু শুরু করো, তাহলে নিজের সময় মালিক হবে। যত বেশি কষ্ট করবে তত বেশি ফল পাবে। তুমি কারো অধীনে না, নিজের বস তুমি নিজেই হবে। হ্যাঁ, শুরুটা কঠিন, রিস্ক আছে, টাকা আসতে সময় লাগবে, কিন্তু সেটা একদিন চাকরি থেকেও ভালো ফল দেবে, যদি ধৈর্য আর ধারাবাহিকতা থাকে। ভয় নয়, এবার শুরু করো। মনে রাখবে, রিস্ক না নিলে story হয় না। Itz Tom Rider.